আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। গতকালকের ভিডিওতে ব্রোমিয়ামের সংক্ষিপ্ত কিছু গল্প বলেছিলাম, কিছু টিপস শেয়ার করেছিলাম। আজকের এই ভিডিওতে ছবি দেখেই বুঝতে পারছেন মাথা ঘোরা নিয়ে কথা বলবো। হয়তো প্রথমে চমকে গেছিলেন মহিলা মানুষের ছবি দিয়ে কি নাকি বলি, তা না, আসলে এখানে উনি মাথা ঘুরতেছে, বসে আছে এবং চারি সাইডে মোশন দেখতে পাচ্ছেন যে তার মাথাটা প্রচণ্ড ঘুরতেছে। গতকালকে বলেছিলাম শ্বাসকষ্ট, ভয়েস বক্সের খিঁচুনি, ডিপথেরিয়া, মানসিক কাফ, এগুলোর উপরে খুব ভালো কাজ করে। তার সঙ্গে ভার্টিগোর কথাও বলেছিলাম, মাথা ঘোরার কথাও বলেছিলাম। কিন্তু মাথা ঘোরার রোগীদেরকে খুব একটা আমরা ব্রোমিয়াম প্রেসক্রিপশন করতে পারি না। তবে আমি এই ভিডিওতে স্পেসিফিক কয়েকটা সিমটমস বলে দিচ্ছি, সেই সিমটমসগুলো অনুযায়ী যদি আপনারা প্রেসক্রিপশন করতে পারেন ইনশাআল্লাহ কাজে দেবে। আমি রেফারেন্স হিসাবে আজকের এই ভিডিওতে ফ্যারিনটংয়ের ম্যাট্রিমেডিকার কথা বলছি। তো ফ্যারিনটংয়ের সে ম্যাট্রিমেডিকায় যদি আমরা যাই তাহলে কি পাবো? দেখবেন ঠিক প্রথমেই লেখা আছে, I will first call your attention to bromium. আমি তোমার অ্যাটেনশনটা আনাচ্ছি ব্রোমিয়ামের এই দিকে। Bromium produce a rather peculiar effect on the sensorium. Sensorium is a part of the brain causing a sort of vertigo which is worse from running water, and anything moving rapidly produce is vertigo. দুটো পয়েন্ট বলা আছে এখানে। একটা হলো এফেক্ট অন the sensorium, ফলে মাথা ঘুরতেছে। আর একটা হলো ওয়ার্স ফ্রম রানিং ওয়াটার। এখন এই যে এফেক্ট অন the sensorium কিসের আঘাতের কারণে হচ্ছে এটা বুঝতে হবে। এরকম কিছু এখানে বলা নেই, কিন্তু এই সেন্সোরিয়ামে কি কি কারণে আঘাত আসতে পারে যদি বলি, যে কোনো নিউরালজিক কন্ডিশনের কারণে আসতে পারে, intoxication, metabolic disorder like liver failure, like diabetes, এই কারণে আপনার ব্রেনকে অ্যাটাক করতে পারে। ইনফেকশন হইতে পারে, যেমন meningitis, encephalitis, inflammated of the brain, সে কারণে হচ্ছে।
এইগুলা এফেক্টের কারণে রোগীর মধ্যে কনফিউশন আসে, ড্রাউজিনেস আসে, লস অফ কনসিয়াসনেস আছে, ডেলিউশন আসতে পারে, হ্যালুসিনেশন আসতে পারে, ইত্যাদি ইত্যাদি এক্সেট্রা বহু কিছু আসতে পারে। তো আবার সাবঅ্যাকিউট ড্রাগ অ্যাবিউজের ফলেও হতে পারে। এখন এই যে এগুলার আঘাতের ফলে, এগুলার ফলে যদি মাথা ঘোরে, সে কারণেও কিন্তু আমরা ব্রোমিয়ামকে কি করতে পারি, চিন্তা করতে পারি, রাইট? আমি রেফারেন্স দিয়েছি, ফ্যারিংটংয়ের ম্যাটেরিয়া মেডিকায় লেখা আছে, এবং যতগুলো ম্যাটেরিয়া মেডিকা খুঁজেছি ফ্যারিংটংয়ের ম্যাটেরিয়া মেডিকার এই ব্রোমিয়ামের ভার্টিগো নিয়ে যে কথাগুলো লেখা আছে আমার কাছে খুব ভালো লেগেছে এবং কাজে লাগাইয়েছি। আচ্ছা, তারপরে anything moving rapidly produce this vertigo. আপনি একটা জিনিস খুব র্যাপিডলি মুভ করতেছে, ফলে তার ভার্টিগো তৈরি হচ্ছে, আপনি সেখানেও ব্রোমিয়ামকে কাজে লাগাইতে পারেন। এখন কথা হচ্ছে এই জিনিসগুলা যে সত্য এর প্রমাণ আছে। আমি ইদানিং লক্ষ্য করি অনেকে কি করে মন গড়া রেপার্টরির ব্যাখ্যা করে। আচ্ছা, বলতে পারেন আপনি হয়তো এটা বোঝেন না, তাই আপনি এভাবে বলতেছেন। আমি বুঝি না, আমি বুঝতেও চাই না, কারণ আমি জানি রেপার্টরি হলো ম্যাটেরিয়া মেডিকার একটা অংশ, সূচিপত্র। তাহলে আমার সূচিপত্রে যেটা থাকবে তা আমার ইয়ার মধ্যেও যে থাকবে, বইয়ের মধ্যেও যে থাকবে। এখন আমার বইয়ে যে জিনিস আছে আমার সূচিপত্রে ওই জিনিস থাকতেছে না। আচ্ছা, এখন আমি বলি ম্যাটেরিয়া মেডিকার একটা পার্ট বা অংশ যদি আমার কথা হয়, তাহলে ওই ম্যাটেরিয়া মেডিকায় আমি যেটা পেয়েছি আমি এসে রেপার্টরিতে ওইটা পাবো, হুবহু পাবো। তাহলে এটাও ঠিক, কারণ সুস্থ মানুষের ওপরে ঔষধ প্রুভিং করার ফলে যেই লক্ষণগুলো প্রকাশ পেয়েছে ওটা আমার ম্যাটেরিয়া মেডিকার মধ্যে লেখা আছে এবং ওটাই আমাকে বিশ্বাস করতে হচ্ছে। তাহলে এইখান থেকেই তো রেপার্টরিটা হয়েছে, তাহলে এখানেও তা পাবো। এই দিক থেকে যদি চিন্তা করি তাহলে মন গড়া ব্যাখ্যা করার কোনো স্থান হোমিওপ্যাথিতে নাই। আপনি একজন ডাক্তার, ইভেন আমাকেও, আমি মন গড়া ব্যাখ্যা করছি কিনা এটা যদি বুঝতে হয় আমার কথাগুলোকে রেপার্টরি দিয়ে পর্যালোচনা করেন, তাইলেই বুঝতে পারবেন আমি কি বলছি। যেমন ফ্যারিংটংয়ের কথা বলছিলাম, এই লক্ষণগুলো আমরা যদি রেপার্টরি থেকে দেখি, চলেন ভার্টিগো বলে একটা চ্যাপ্টার আছে, সেই চ্যাপ্টারের মধ্যে গিয়ে আমরা একটা রুব্রিক্স দেখব। যেমন পানির দিকে যদি তাকায় সেখানেও মাথা ঘোরা আছে পানি। যেমন আমাদের একটা রুব্রিক্স আছে looking, LOOKING, looking at water যদি যায়, সেকেন্ড গ্রেডে তিনটা মেডিসিন আছে, একটা হলো ব্রোমিয়াম, একটা হলো ফেরাম মেটালিকাম, একটা হলো ভেরেট্রাম, আর একটা হলো আর সেকেন্ড গ্রেডে আসে হলো, থার্ড গ্রেডে আসে হলো আর্জেন্টাম মেটালিকাম। এখন আমি বলেছি ম্যাটেরিয়া মেডিকাতে লেখা আছে, আমি যে পাতার কথা লিখেছি, যে মেডিসিনের যে বই থেকে বলছি, সেখানে লেখা আছে peculiar effect on the sensorium. সেন্সোরিয়ামটা কি? আমাদের ব্রেনের একটা পার্ট, অংশ। তাহলে ওইখানে আঘাত আনার ফলে আমার পানির দিকে তাকাইলেও মাথা ঘোরা শুরু হচ্ছে। আমি এমনও অনেক রুগী পেয়েছি, গাড়িতে উঠে যদি সামনের দিকে তাকায় ওর মাথা ঘোরে, কিন্তু চোখ বন্ধ করে চুপ করে যদি বসে থাকে ঘুমায়, বা না ঘুম আসলেও যদি চোখ বন্ধ করে বসে থাকে ওর মাথা টাথা কিচ্ছু ঘোরে না। বুঝতে পারছেন তো? আচ্ছা, একটা গেল। 2 নাম্বার হলো সে পানির ওপর দিয়ে হাঁটছে। আপনি ওয়াকিংয়ে যদি দেখেন sub rubrics while water over, এই রুব্রিক্সটা, এখানে বেশ কিছু ওষুধ আছে, তার মধ্যে ferrum met, sulphur, baryta carb, bromium, ভেরেট্রামের মতো ওষুধগুলো আছে। আরেকটা হলো water crossing running, water crossing running, সেখানে যদি আমরা যাই তাহলেও আমরা দেখতে পাবো হচ্ছে ফার্স্ট গ্রেডে আছে হলো ব্রোমিয়াম। যান ব্রোমিয়ামের মধ্যে যান, আর্জেন্টাম মেটালিকাম পাবেন। ওই যে ওয়াটার ক্রসিং রানিং এর মধ্যে যান, bromium first grade, hyoscyamus veratrum, sulphur দেওয়া আছে। আরেকটা বিষয় যদি আমরা দেখি যে এই যে পানি সরসর করে যে চলে যাচ্ছে, ধরেন আপনি শিপে যাচ্ছেন, ওর সাইডের দিকে তাকাইলেন, পানিগুলা এইভাবে যায় আর এটা স করে চলে যায়, জানা? এরকম চলন্ত পানির দিকে যদি তাকায় সেক্ষেত্রেও মাথা ঘোরে। Looking water at running, argentum nitricum, bromium, এরপরে হচ্ছে crotalus cascavellus, ferrum metallicum, veratrum album দেওয়া আছে। আরেকটা হলো বলেছি কি লাস্ট, যে জোরে নড়াচড়া করলে, র্যাপিডলি মোশন করলে, নড়াচড়া করলে, মুভ করলে তাদের মাথা ঘোরে। আচ্ছা, এই জন্য আপনাকে মোশন বলে একটা রুব্রিক্স আছে, মোশন, অ্যাগ্রাভেশন, র্যাপিড, কুইকলি।
দেখবেন conium first grade medicine, calcarea first grade medicine, bromium, bryonia, staphysagria, veratrum এগুলোকে আপনি সেকেন্ড গ্রেডের মধ্যে পেয়ে যাবেন। তো এই যে কথাগুলো, সেন্সোরিয়াম এফেক্ট, স্পেশাল এফেক্ট করতেছে কোথায়? On the sensorium. তাহলে ওইখানের ফলে কি কি হচ্ছে আমাদের মধ্যে তার রেপার্টরি থেকে কিন্তু স্পষ্ট বোঝা গেল। তাহলে এই লক্ষণের মূল্য কতখানি, ওইখানে কতগুলো ওষুধের সঙ্গে ডিফেক্ট করতেছে, রেঞ্জটা কোন জায়গায় কি অবস্থায় আছে সেটা আমরা বুঝতে পারলাম। যেহেতু ওখানে লাল নীল কালার দেওয়া আছে রেপার্টরিতে, আমাদের মধ্যে স্ট্রেসটা আসলো, ফলে আমরা বুঝতে পারলাম কোন লক্ষণের দাম কোন ক্ষেত্রে কতখানি। আমরা যদি এভাবে ম্যাটেরিয়া মেডিকা পড়তে পারি তাহলে আমাদের প্র্যাকটিস এবং ওষুধগুলোর ব্যবহার, ব্যক্তিগত অ্যাপ্রোচ, এগুলো সবগুলোই আমাদের তৈরি করতে কি হবে, সাহায্য হবে। তাই ম্যাটেরিয়া মেডিকাকে বুঝে পড়েন, গল্পের মতো, পেপার পত্রিকার মতো, কবিতার মতো। কবিতা যেমন ভেবে ভেবে বলতে হয়, লিখতে হয়, ঠিক ওইভাবে ভেবে ভেবে পড়েন, লিখেন, বলেন, ইনশাআল্লাহ কাজে লাগাইতে পারবেন। আর আমি তো আপনাদের সঙ্গেই আছি, যে কোনো সমস্যা হোয়াটসঅ্যাপে লিখতে পারেন, কমেন্টস করতে পারেন, আমি সময় সাপেক্ষে সেগুলার উত্তর দেব। আশা করি আলোচনাটা ভালো লাগলো এবং যে কয়েকটা পয়েন্ট বললাম আপনারা একটু চর্চা করে নিন, ইনশাআল্লাহ ব্রেনে ঢুকে যাবে। আল্লাহ হাফেজ।